তা ওই তাই জানছিলাম।
নমস্কার, sangitarsansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই সান্ধ্যকালীন আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত, সঙ্গে শুভেচ্ছা জানাই। আর এই জাল হাতে করে আমি অবশ্য বেরিয়েছি কর্তামশাই পাতবে সেই খালে, কারণ অনেক দিন জাল পাতা হয়নি, এই বেশ কদিন। তো আজকের মাছ পড়বে কিনা জানি না, তবে পাততে তো অসুবিধা নেই আমাদের, যদি একটু সাশ্রয় হয়। তো এখন বেরিয়ে পড়েছি দুজনে একসঙ্গে কর্তা গিন্নি। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো যাওয়া যাক, সাশ্রয়ের জন্য দুজন যাচ্ছি, কতটা কি হবে জানি না, তবে সেই বলে না চাষাই মরে আসা, তো আমরা আমাদের কাজ করে যাই, আর মাছ মাছের কাজ করবে, পড়লে পড়বে, না করলে আর কিছু করারই নেই। তো কত মশাই জাল দেবে, সম্পূর্ণটাই দেখাবো।
আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে, একদম ঘুটঘুটে অন্ধকার। আর তার জন্যই এই ক্লাবের সামনে লাইটটা দেওয়া আছে, সেই লাইটে দাঁড়িয়ে কর্তামশাই জালটা ছাড়িয়ে নিচ্ছে। ক্লাবের সামনে লাইটটা আছে বলে বোঝা যাচ্ছিল না, এদিক থেকে কিন্তু বিশেষ আলো নেই, সূর্যের আলোটাও অস্ত গেছে, সেই সোনাঝরা আলো আমাদের মধ্য দিয়ে বিদায় নিয়েছে। এখন কিন্তু অন্ধকার নেমে আসছে আস্তে আস্তে।
ঘরে শিয়াল ডাকছে কেমন শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শিয়াল ডাকছে, জানি না ক্যামেরায় কতটা সাউন্ড আসছে, কিন্তু ওপারে কিন্তু প্রচন্ড শিয়াল আছে। আসলে এদিকে গাড়ির হর্নের আওয়াজ তো ওই জন্য অতটা ভালো আসছে না, কিন্তু আমাদের কানে কিন্তু পৌঁছচ্ছে। জাল জড়িয়ে নেই তো আজকে, কি খালে টান নেই নাকি?
জল বেড়ে গেছে
জল বেড়ে গেছে না? তবে সেই টানটা মনে হয় নেই বলো।
না? ও চাষিরা চাষ করে না।
হ্যাঁ, চাষিরা চাষ করবে, খরা ধানের চাষ, তো ওই জন্য জলটা এই সময় ছাড়ে না খুব একটা, বৃষ্টি না হলে। তো এখন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ওই জন্য জল ছাড়েনি। জলটা আস্তে আস্তে ফুলে ফেঁপে উঠছে, যে জলগুলো আসছে কলকাতার দিক থেকে, চারিদিকে নালা জল। তো এখানে আর কর্তামশাই এদিকে কিন্তু জাল দেওয়ার জন্য এক মাথা বেঁধে দড়ির ও মাথায় বোতলটা দেখা যাচ্ছে, সে বোতলটা ওই ছেড়ে দিয়েছে, আর আরেক মাথায় দড়িটা ধরে টানছে। দেখা যাক মাছ পড়ে কিনা। তো সকাল হবার অপেক্ষার সঙ্গে থাকুন, আমাদের মতো আপনারাও অপেক্ষা করুন, সকালে দেখা হবে যে মাছ পড়ছে কিনা। আমরা এদিকে জাল দিতে এসেছিলাম, এরা দুই বোন রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করছিল, তো ঠিক খুঁজে চলে এসছে।
মা কই?
ওই পারে শিয়াল ডাকছে, শোনো।
ওই মা, শিয়ালের শিয়াল তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, শিয়াল ওপারে আছে, এক্ষুনি হুক্কা হুয়া ডাকছিল ওই জঙ্গলের ভিতরে। অলিভিয়া, আর দুষ্টুমি করবে না তো, ওই শিয়াল ডাকছে ওপারে।
ওই জঙ্গলে, ওই তো জঙ্গলে ডাকছিল। এখন আমিও বাইরের থেকে যখন আসছিলাম তখন রাস্তার থেকে শুনতে পাচ্ছিলাম যে শিয়াল ডাকছিল।
হ্যাঁ, ওই ওপারে ওই জঙ্গলের ভিতর শিয়াল ডাকছে, শিয়াল হুক্কা হুয়া করে ডাকছে তো।
শিয়াল হ্যাঁ, দাঁড়াও।
হ্যাঁ, কর্তামশাইয়ের জাল দেওয়া কমপ্লিট হলো নাকি?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক, সময়ের অপেক্ষা।
ওটাই সুপ্রভাত হওয়ার অপেক্ষা। চলো অলিভিয়া, কি করছো? বল খেলছো? ওই শিখা, তোমার কত দূর খাওয়া হয়নি? আচ্ছা, সন্ধ্যার টিফিনটা তাড়াতাড়ি করে নাও, নিয়ে কালকের কি পরীক্ষা? ইতিহাস কালকের পড়াবো, ইতিহাসটা পড়াতে হবে এখন। চলো রেডি হয়ে খেয়ে নাও। ও তুমি এরকম খেয়ে নাও, নিলে তুমি ঠাকুরমার সঙ্গে খেলা করবে, আমি দিদিকে পড়াবো। হ্যাঁ? জিনিসপত্রগুলো ভাঁজ করে নিই দেখি। আসলে সন্ধ্যা তো দেওয়া হয়ে গেল, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জেলে আর এই এবার ওদেরকে একটু খাওয়াবো, খাইয়ে আর ঐশিকাকে নিয়ে পড়তে বসাবো। ও হ্যাঁ, করে নেবো তো, দাঁড়াও আমি এগুলো গুছিয়ে নিই, আমি বিকালের জিনিসপত্রগুলো এখনো ভাঁজ করিনি না, এগুলো ভাঁজ করে নিই, দাঁড়াও। আচ্ছা নেবো।
ও মামা, আর পাঁচ।
ও সন্ধ্যা থেকে তো ঐশিকাকে পড়াচ্ছিলাম, আর এখন এসছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আজকে তো মাছ নেই বিশেষ, তার জন্য রান্না হবে ডিম। তো এই যে এই আজকের রান্না হচ্ছে হাঁসের ডিম। তো একজন দর্শক বন্ধু কমেন্টে জানিয়েছিল যে হাঁসের ডিম একটু দেখিও, তো এই হচ্ছে হাঁসের ডিম। আর হাঁসের ডিম রাত্রিবেলা ঠিক অতটাও পার্থক্য বোঝা যাচ্ছে না। আমি এদিকে একটা মুরগির ডিম নিয়ে নিয়েছিলাম, মুরগির ডিমটা এই, আর হাঁসের ডিমটা এইগুলো।
মানে মুরগির ডিমের খোসা অনেকটাই পাতলা হয় আর হাঁসের ডিমের খোলসটা অনেকটা শক্ত, তো সেটা সিদ্ধ করলে পরে আরও ভালো বোঝা যাবে। তো ডিম আলু সিদ্ধ বসিয়ে দেবো, রাত্রিবেলা ডিম আর আলুই রান্না হবে। তো আমি ডিমগুলো শুধু দেখানোর জন্য এইভাবে নিয়েছি যে একটা মুরগির ডিম নিয়েছি, পোলট্রি মুরগির ডিম, আর এইগুলো হচ্ছে হাঁসের ডিম। তো হাঁসের ডিম একটু সাইজে বড়ই হয় আর সঙ্গে কিন্তু খোলসটা অনেকটা শক্ত হয়। তো সিদ্ধ করে আবার দেখাচ্ছি। হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আর এই যে খোসা ছাড়াচ্ছি। আর পোলট্রির ডিম যেটা আমাদের প্রতি ঘরে ঘরে ব্যবহৃত হয় সেটা তো সবাই কম বেশি জানে যে সেই ডিমের খোলা কেমন, আর এই ডিমের খোলা কতটা পুরু হয়েছে, এই যে অনেকটা পুরু আর মোটা। তো এখন এই ডিমগুলো ছাড়িয়ে নেব, নিয়ে আর রান্না করব আলু দিয়ে। আর সঙ্গে একটু কুমড়ো এনেছে কত মাসের সবজি বাজার থেকে, শুধু কুমড়ো নয় ভেন্ডি আছে সঙ্গে, পটল আছে। তো একটু কুমড়ো ভাজা করছে। তো দুই সাইডে দুটো কড়াইও দিয়ে দিয়েছি, এক ধারে কুমড়ো ভাজা হবে আর আরেক ধারে দেবো ডিম আলুর তরকারি। ডিমটা কেমন একটা উঠে যাচ্ছে দেখো,
টাটকা ডিম তো ওই জন্য একটু লবণ দিয়ে সেদ্ধ করতে হয়।
তো তাই এদিকে আলুটা সিদ্ধ করা আছে, আর আলুটা সিদ্ধ আর ডিমের সঙ্গেই দিয়েছিলাম। তো ডিমটা এবার ছাড়িয়ে নিলেই, ডিমটা এদিকে ছাড়ানো চলছে, আর ওদিকে কিন্তু কড়াই গরম হয়ে গেছিল বলে এক সাইডে কুমড়ো ভাজা দিয়ে দিয়েছি। আর অলিভিয়া ঘুমিয়ে পড়েছিল, কারণ দুপুরবেলা বেচারা আজকের বেশি ঘুমোতে পারেনি। ওর দিদিভাই স্কুল থেকে চলে এসেছিল, আর সেই আওয়াজ শুনে দিদিভাইয়ের আর সেই দিদিভাইয়ের গলার আওয়াজ শুনে কিন্তু ও উঠে গেছিল। কুমড়ো ভাজা একটু পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেবো, আর সেটা কাঁচা লঙ্কা দুটো কেটে ফেলে দিয়েছি।
কে সন্ধ্যেবেলা ঘুম পড়েছিল? এই যে সন্ধ্যেবেলা ঘুমিয়েছিলে? হ্যাঁ, তুমি যে বললে যে বাবা তোমার সাথে আমি কাজ করব, আমার কাজটা কে করবে? উঠবে না? উঠবে না? আসো, উঠে আসো, আমার কোলে আসো।
রান্না রান্না করবে তুমি আমার সঙ্গে অভিয়া? ও অলিভিয়া, ডিম আলু ছাড়ানো কমপ্লিট। ওভেনের আগুনটা জ্বেলে দিলাম আর কড়াইটাও বসিয়ে দিলাম ওই ধারে।
রান্না করতে পারো? হ্যাঁ বলছে হ্যাঁ। রান্না করতে পারো? ও গো হ্যাঁ, ঘুম থেকে উঠেছে তো ভালো লাগছে না, তাই না? তুমি যাও ওই শিকার ধারে গিয়ে একটু বসো।
যাই।
ডিমটা কিন্তু ভেজে নিয়েছি আগেই, আর এখন পেঁয়াজ ফোড়ন একটু কুচো করা রসুন সঙ্গে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলুটা। রান্না করতে পারো? পারো না? তা তুমি যে বলো আমি মাংস রান্না করছি, আমি ডিম রান্না করছি, তাহলে সেগুলো কিভাবে করো? হ্যাঁ সেগুলো কি করো? সিদ্ধ করা আলুতে পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কা দিয়ে দিয়েছি। লবণটা এখনো দিইনি, দেওয়া চলছে। আর এবার ভালোভাবে কষিয়ে জল দিয়ে দেবো, দিলেই তো আর ডিম ঝোলের কোনো ঝামেলা ঝক্কি নেই, একটু মশলা বেটে দিলেই হয়ে যাবে, তাই না? মালিক গ্যাস শেষ হয়ে গেছে,
গেছে, কি আর করা যাবে, রাত্রিরে উনানে দাও বাইরে নিয়ে,
আর একটুখানি বাকি আছে, মানে এই ঝোলটা ফুটে উঠলে কমপ্লিট হবে। কুমড়ো ভাজা তো হয়ে গেছে, কিন্তু কি হবে হায় হায়,
না হলে কি করা যাবে, নেই যখন ধরাতে হবে।
এই রাত্রিবেলা আবার উনান ধরাবো। আর একটুখানি একটুখানি বাকি ছিল গো। যা
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
একটু
রান্না করতে করতেই বিপত্তি, বাইরে চলো।
এদিকে ডান্ডা নিয়ে এক ডান্ডা
বলো তো কি হচ্ছে?
হায় বলো রান্না হচ্ছে,
রান্না হচ্ছে ডিমের ঝোলের কি কপাল দেখো, গ্যাসের উনান ছেড়ে
মাটির উনানে এসে পড়ে।
মাটির উনানে এসে শেষটা সমাপ্ত করতে হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদের খাবার জলটা নিয়ে আসি।
আবার জলটা এখানে গরম করে নাও, ওটা গরম করতে হবে না। অলিভিয়া বলছে খাবার, মানে ওই খাবারটা গরম করতে চাইছে। ও খাবার নয়, খাবার জল। ওই জল খাওয়া হবে না রাত্রিরে, সবাই গরম জল, বুঝতে পেরেছো? আচ্ছা, ওইটাই ওই গরম করতে ওই মা ওই গামলা নিয়ে আসছে, গামলাই করে।
দেখতেও পাচ্ছি না কেন।
এবার দেখা যাচ্ছে।
হয়েস না মশলা, ওটা তো গোটা মশলা, গুঁড়ো মশলা আছে, আমি গুঁড়ো মশলা দিয়ে দিই। এখন আর রাত্রিবেলা ঝামেলা করতে দরকার নেই।
ওটা কি মশলা দিচ্ছ নাকি? হ্যাঁ, তুমি পারবে না, মা আনতে গেছে।
করবো না,
না খুলবে না, বাবা রেখে দাও।
খাবো।
না এখন জল খেতে হবে না, ভাত খেতে হবে না।
জ্বালানি আর দিতে হবে,
না না দিতে হবে না, ওতে হয়ে যাবে।
ছাড়ো ছাড়ো না।
গায়ে পড়বে। আর অলিভিয়া ঘুমিয়েছিল, আর ঘুমির থেকে উঠে তো সবারই একটু কষ্ট লাগে।
ঠান্ডার সময় না ঠান্ডা লাগে,
ঠান্ডার সময় না একবার ঘুমিয়ে গেলে উঠলে খুবই কষ্ট লাগে, কিন্তু
ঠান্ডা হয় বেশি।
দেরি একটু হয়েছে। মা বসে আছে, এবার সবার জন্য ভাত বাড়ো। অলিভিয়া তো অলরেডি বসেই পড়েছে।
জুতোটা ঠিক
অলিভিয়া, তোমার পিছন দিকে কার জুতো?
ও দিদির নতুন জুতো বার করে ওই করেছে, খেলছিল
আর পুরো এখানটা একটা গদি পাতা আছে, তার উপরটা এই অলিভিয়ার খেলনা দিয়ে মনে হচ্ছে সাজানো।
চালাচ্ছে না, চালাও না।
আচ্ছা ওটা পরে চালাবো। হাত ধরো, হাত ধরো। বলে তুমি হাঁটতে পারছো না নাকি? শক্ত করে ধরো, পড়ে যাবে।
হ্যাঁ,
তুমি বুঝো বুঝো, তুমি বুঝো, আমি যাও।
না বসো।
না না,
বড় বড় হয়ে গেছে।
এ মায়ের গ্লাসে জল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ গরম জল
বলছে পকোড়া আনবে, কাউকে দেবো না।
বলছে ওরকম।
যাও, সাবধানে যাও।
ওই শিখা বসো খেয়ে নাও।
ঠান্ডা
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, পড়ে যাবে।
শোনো, তুমি ওখানে জল ফেলেছো?
বলে সাবধানে ওঠো।
চলো।
এসো দাদা বসো।
শোনো, কি তোদের কি রান্না হয়েছে আজকে?
বলো হাঁসের ডিম আর আলু।
হুম,
জল দেবো মা?
আলুর দেখা দাও,
আলু দেবো
গাছে
ও এক গ্লাস দাও তো।
না, এখানে আসো বাবা।
আলুরটা
চলো।
গাছটা কোথায় না?
বুঝলাম, বাড়ির পালং শাক টেস্ট আর কাঠের জালে একেবারে
আচ্ছা
নাও,
দুর্দান্ত। না, ভালো লেগেছে তরকারি, তরকারি ভালো লেগেছে।
হুম,
ও দিদি,
কে বলছে?
নাও,
আর কি নেবো মা? তুমি খাও, খেলাম তো।
আর গাল নাও। ডিম দেবো,
না,
আর গাল নাও।
না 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 না, যে অলিভিয়া দেখছে যেটা হচ্ছে আজকে খাবার পাচ্ছে খাচ্ছে।
এই যে ডিফারেন্সটা এইখানে, পোলট্রির ডিম আর হাঁসের ডিমের ডিফারেন্সটা এইখানে।
ভাবলাম তুমি নাকি যাওয়ার জন্য করে তোমার জেঠিমা নিয়ে যাবে না? হুম, জেঠিমা বলছিল, আমার গালাল দিলাম, তুমি নিয়ে আসবে তো।
দানা ছিল তা দাদাকে দিয়ে দিলাম, তুমি দানাগুলো কিন্তু দাদা সুন্দর করে বসাবে, বুঝলে?
আচ্ছা
তরুলের দানাগুলো বেড়া, যেদিকটা বেড়া পালা টালা আছে সেই দিকটা বসাবে, যেন ডাইরেক্ট উঠতে পারে, যেন ঠেলে যেতে হয় না। বা যেখানে দেবে সেইখান থেকে কিন্তু তাহলে তোমাকে পালা দিতে হবে।
গাছ মেরে দিচ্ছে পোকায়।
না, বিষ দিয়ে দানা বসাতে হবে, একেবারে দানার গোড়ায় বিষ দিয়ে বসাতে হবে। এখন ওই যে বিষ দেবো না সার দেবো না ওই বললে আর চলবে না। মা, ডিমের তরকারি কেমন হয়েছে? ডিমই, হ্যাঁ, হাঁসের ডিম, বাড়ির ডিম, বাড়ির হাঁসের ডিম, এটাই হচ্ছে তো আসল ব্যাপার। বাড়িতে পুষলে
নাচ হবে
এদিকে ছোট মানুষ সেখানে জেঠিমা যাবে তাই
যখন তখন খাওয়া যায়। ভালো তাই? আচ্ছা ঠিক আছে।
ডিম ভালো লেগেছে?
দেবে? হ্যাঁ,
যাও জ্যাঠামশাইকে একটু দিয়ে এসো।
বাচ্চা আমার একটু দেবে নাকি?
এটা জ্যাঠামশাইকে দিয়ে এসো। যাও, ওঠো, দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো।
আমাকে একটু দেবে? থাক তুমি খাও, তুমি খাও।
দাও দাও, এটা জ্যাঠামশাই গালে দিয়ে আসো, যাও যাও যাও, এগিয়ে যাও, এগিয়ে গিয়ে গালে দিয়ে আসো, যাও গালে দাও।
এদিকে এখানে সেখানে ও আকে দেবে না কিন্তু। হ্যাঁ আমি জানি তো মানু।
পাতে কিরকম এটা জ্যাঠামশাইকে দিয়ে আসো। অলিভিয়া দিল না কিন্তু, অলিভিয়া দুষ্টুমি করলো জ্যাঠামশাইয়ের সঙ্গে, ওই শিখে গিয়ে দিয়ে আসলো।
এই যে
তোমার ডিমটা কিন্তু একদম হলুদ,
এটাই হচ্ছে হাঁসের ডিমের
অরিজিনাল কালার।
Original colour.
বাবা, তোমার ডিমের কুসুমটা তো একদম হলুদ গো। ওই শিকার ডিমের কালারটা কেমন?
এই তো
না, বাবার মতো অতটা হলুদ নয়। বাবা কি সুন্দর লাল দেখাচ্ছে বলো। তো বাড়ির হাঁসের ডিম কেমন খাচ্ছ বলো?
মানে এটা কিসের ডিম?
তুমি একটু নাও না,
ওটাও হাঁসের ডিম। এবার কোন হাঁসের ডিম কেমন কুসুম হবে কেউ বলতে পারে না। তো বাড়ির হাঁস মোট ওই পাঁচটা ডিম পড়েছিল, ছটা পেরেছিল, একটা অলিভিয়া ভেঙে ফেলেছিল, আর এই পাঁচটা রান্না হলো।
ও মা, মা, ও মা, ও মা, ও মা, দেখো দেখো আলিবের কি করছে।
ও মা, অলিভিয়া দুষ্টুমি করছে। ও মা, ওই তো ওইখানে আমি দুটো মজা ছয়টা তোমার একসঙ্গে রেখেছিলাম ধুয়ে। ওই শিখা, তুমি খেয়ে নাও, খেয়ে উঠে আবার একটু বই পড়াতে বসবো, হ্যাঁ?
ও
আরেকবার রিভাইজ দিয়ে তারপরে শোবো।
হয়ে গেছে, এবার খেতে বসো, ঠান্ডা পড়ছে ভালোই ঠান্ডা পড়ছে।
হ্যাঁ এবার খাবো। এবার দাঁড়াদাঁড়ি খাবে নাকি?
না না, আমি বাড়িতে খাবো, অনেক তরকারি রান্না করা, কাঠের জালে রান্না হচ্ছে তো বৌদি এখন বৌদি এখন দারুণ রান্না করছে সব
ও বাবা,
বলছে কাঠের জালে রান্না হয়েছে তো দারুণ
তরকারি।
ও
রান্না করছে নাকি বড়দি?
এই দেখো অলিভিয়া শুধু দুষ্টুমি কেমন
হ্যাঁ গো, সব তরকারিগুলোই দারুণ দারুণ।
তাই?
করছে।
আচ্ছা তাহলে আমি খেতে বসে, তুমি খেয়ে নাও।
ও মা,
হ্যাঁ, তুমি খেতে বসো।
বল, জাতীয় পতাকা চাকার চিহ্ন কিসের প্রতীক?
প্রগতি বা উন্নতির প্রতি।
চাকা কি কাজে লাগে?
শস্য বাছাই করার কাজে লাগে,
মাটির পাত্র প্রথমে কি উদ্দেশ্যে তৈরি হয়েছিল?
ফসল রাখার জন্য।
আচ্ছা, অশোক চক্র, অশোক চক্র
মজা বলবো থোড়া
ড্যাশ বা ড্যাশ প্রতীক।
বলি প্রগতি বা উন্নতির প্রতীক।
জাতীয় পতাকা, আচ্ছা ওটা ধরলাম তাই তো।
হুম
চাকা কিসের প্রতীক?
চাকা উন্নতির প্রতীক।
আচ্ছা, চাকা সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে না পিছিয়ে নিয়ে গেছে?
এগিয়ে। মাটি পুড়িয়ে ইট তৈরি করলো।
কি দিয়ে তাঁত বোনার কাজ ব্যবহার করা হয়?
আনছি আনছি।
তাঁত বোনার কাজে ব্যবহৃত যন্ত্রটির নাম কি? তাঁত। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হাঁসের ডিম রান্না হলো, কিন্তু খুব বিপত্তির মাঝে কিন্তু ডিম রান্নাটা হলো। ঘরে রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেল, আর সেই মানে কর্তামশাই না থাকলে হয়তো একটু দেরি হতো, কর্তামশাই হেল্প করেছে উনানটা ধরাতে।
আমাকে একটু দেবে? হুম, দাও। কোনটা এইটা এনে দাও।
তাড়াহুড়ো করে আবার বাইরে বসিয়ে দিলাম, দিয়ে আর এই রান্না করে সবাই খেয়ে উঠলো। মানে বিপদ এরকমই আসে, রাত্রি নটা বাজে তখন হঠাৎ করে গ্যাস ফুরিয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো কিছু করার নেই, যাই কাঠ ছিল বলে আমরা করেছি। যাদের ওরকম হয় অনেকের গ্যাস ফুরিয়ে গেল, কাঠেরও ব্যবস্থা নেই, তাদের কিছু করার নেই। আর ভেবেছিলাম কালকে জাল তুলবো, মাছ দেখাবো, তারপর পর্বটা শেষ করব। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। জাল পেতে কি মাছ পড়ছে সেটা পরের পর্বেই থাকছে।
ধরো ধরো এখন
কেমন হয়েছে পর্বটা সব মিলিয়ে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে কোনো একটা নতুন পর্বে।
হচ্ছে
ততক্ষণে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন।
দাদু ভাই থাকবে।
নমস্কার,
নমস্কার নমস্কার।
শুভরাত্রি।
ছুটে যাচ্ছে
একটা গুড নাইট বলে দাও, বলো good night,
কোনি Thiu
see you. হ্যাঁ, অলিভিয়া কিন্তু এটা ভালোই বলছে কয়েকদিন ধরে।
ধর ধর।